আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তা দেখতেই পাচ্ছ সকালবেলা চলে আসলাম গোয়াল ঝিটোতে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি গরু থাকে এই জায়গাটায়। আজকে খুব মানে চুনিয়েছে, তার জন্য একটু ছাই দেবো, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে গোবর তুলে নিয়েছি আগে। আর এদিকে দেখো আমি চলে আসলাম আবারও গোয়ালটা ঝাড় দিয়ে। তাই এদিকে দেখছি চুলোয় ছাই আছে কি না, তো অল্প কটা ছাই আছে। আর এই চুলোটা আবার নতুন করে বানানো হয়েছে, আগের উনুনটা আগের চুলোটা ভাঙান ভেঙে গেছিলো ওর জন্য, তার জন্য আবারও চলে আসলাম উনুন থেকে ছাইটা তুলে নিয়ে। অল্প কটা ছাই ছিল, আমি গরুর জন্য ভাত রান্না করি তার জন্য কটা ছাই ছিল, গোবর লাঠি জাল দিয়েছিলাম, তা সে ওটুকুই তুললাম, তুলে এখন দিলাম আপাতত। নালে আমার জায়েদের উনুন থেকে নিয়ে আসা হয় ছাই বেশিরভাগ। এখন গরু তো প্রত্যেক দিনই এখানে রাখা হয়, আর জায়গা শর্ট দেখতেই তো পাচ্ছ। আর আমাদের বাড়ির সামনে একটু জায়গা নেই, তার জন্য গরুটাও রাস্তার ধারে বাঁধা থাকে সারাদিন, তারপরে এই গোয়ালে তোলা হয় রাত্রি সন্ধ্যেবেলা আর কি। তো দেখো এদিক দিয়ে রান্নার গোয়ালটা পরিষ্কার করে চলে আসলাম আবার ঢোকের কাছে। তা এখন আর ছাগল আছে, হাঁস মুরগিগুলো সব ছেড়ে দিলাম, ওদেরকে খেতে দিলাম। আর এদিকে আমার ডোকটা একটু পরিষ্কার করে নিলাম, ওই যে চটগুলো পেতে দিই রাত্রিরে, আর ছাগল থাকে তারপরে মুরগি থাকে তার জন্য। আর দিয়ে সেগুলো আমি তুলে নিয়ে ঝাটপাট দিয়ে ওইগুলো পুকুর ধারে রেখে আসলাম, পরে ধুয়ে দেবো। আর এদিকে দেখো আমার ছেলে বিচুলি মেখে গরুকে খেতে দিচ্ছে ও। আর এদিকে দেখো কতটা বিচুলি কেটে রাখা হয়েছে গরুর জন্যে। আর এদিকে কপির পাতা, তারপরে ঘাস টাস দিয়েছে, ঘাস কাটতে যাই প্রত্যেক দিনই। আর এদিকে ছাগলের জন্য ঘাস দেবো বলে আমি গামলাতে ঘাস নিয়ে নিয়েছি, ছাগলটাও বার করে নিয়েছি, নিয়ে ছাগলটা এখানে বেঁধে রেখে দিয়েছি। ছাগলকে দেবো, তার কটা ভুসি ছিল গামলাতে, সে ভুসি কটা তারে খাচ্ছে। আর এদিকে আমি ঘাস আনতে গেছিলাম, দেখেছো? আর এই গামলাটা জানো তো, গামলাটা গরুর পা দিয়ে ভেঙে ফেলেছে। আর এদিকে দেখো আমার মুরগি কোথায় ডিম পেড়েছে, দেখেছো বন্ধুরা? আর এই ডিমটা আমি এখান থেকে লাগাল পাচ্ছি না বলে লাঠি দিয়ে নিয়ে নিলাম আগিয়ে। আর এদিকে দেখো সকালবেলা তো আজকে বিছানা টিছানা এখন বাজে কটা জানো? এখন বাজে সাড়ে নটা মতন বাজে। তা আমি আজকে খুব সকালবেলা উঠেছি, তো উঠে কোনো রকম ভাত করেছিলাম সকালবেলার মতন।
তা আজকে দুপুরবেলা ভাত রান্না করব না, আজকে দুপুরবেলা দেখা যাক কি খাওয়া দাওয়া চলে। তা চলো আমি এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কাজগুলোও সেরে নিচ্ছি। আর এদিকে দেখো আমি বিছানাটাও গুছিয়ে নিলাম। সব সমস্ত কাজ কাম সব কিছু আমাকে একাই সামলাতে হয়। আর আমি সকালবেলা <laughs> আমার খুব দেরি হয়ে যায় কাজ করতে করতে বন্ধুরা। তো দেখো এদিকে গরুর জন্য ফল নিয়ে এসেছিলো, তা সে ফলগুলো আমি কালকে খাইয়েছিল, আজকে দুদিনই নিয়ে এসছে। তা আমি আবার এইগুলো সব ঢেলে রেখে দিলাম। আর এদিকে রান্নাঘরে আবারও চলে আসলাম। এদিকে কালকে রাত্রিবেলা এই যে রান্না করেছিলাম এগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি। তো আমি এক এক করে বাসনগুলো কলের ধারে নিয়ে যাব, হাঁড়ি কড়াই সব কিছু মেজে নেবো। তো তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো বেশি বেশি করে। আমি তো তোমরা তোমাদের জন্যই তো সবসময় মানে ভিডিও দিতে পারি না। আমি আমার ভিডিও তো হয়তো কাউকে ভালো লাগে না, তার জন্য। আর আমার কেউ বলেও না যে দিদিভাই তোমার ভিডিও দিচ্ছ না কেন, কী কারণে। কেউ তো আমার একটু কেউ আশাও দেয় না যে তুমি করো কি কিছু, এরকম বলে না, তার জন্য আমার খুব খারাপ লাগে। তা তোমরা আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, আমি যেন তোমাদের সাপোর্টে যেন একটু এগিয়ে যেতে পারি। আমি এক বছর হয়ে গেল ইউটিউব করছি, কিন্তু আমার মনের আশাটা তো খুবই মানে প্রয়োজন। তো তোমাদের জন্যই সব কিছু হবে, কিন্তু তোমরা যদি আমাকে সাপোর্ট করো। তো দেখো আবারও চলে আসলাম রাত্রেবেলা রান্না করতে। তো দেখো এদিকে চলে আসলাম আবারও রান্নাঘরে রাত্রিরে রান্না করতে। তা তোমরা একটু আমার কমেন্ট করে জানিও বন্ধু বন্ধুরা যে আমার ভিডিওটি ভিডিওটি আজকে এখান থেকে শেষ করলাম। আর।